যে আসলে আমি কোন বিএনপিও না, আওয়ামী লীগও না। শেখ হাসিনা বলতে কোনো কেউ ব্যক্তি না, তখনকার প্রধানমন্ত্রীর চেয়ার, সে চেয়ারে সে বসেছিল, তাই তাকে বলতে হয়েছে। আমি একদম সর্বপ্রথম কিন্তু একটা কথা বলছি, আমার কোনো দল নাই। আমি এখনও বলছি আমার কোনো দল নাই। আমি তারেক সাহেবের সুনাম করি, তারেক সাহেবকে আমার আমি চিনি, আমি ওনার সাথে আমার দেখা হয়েছে, তাই আমার কাছে মনে হয়েছে উনি ভালো মানুষ, আমি তাই বলতেছি। আমার এই জন্য যে আমার কোনো বিএনপির পদ লাগবে, আমার কোনো বিএনপির চেয়ার দরকার আছে, ওর পদ পদবি দরকার আছে, সেই জন্য আমি বলতেছি এ সম্পূর্ণ ইম্পসিবল নো, আমাকে দিলেও আমি নেব না। বাট আমি বিএনপিকে অত্যন্ত রেসপেক্ট করি। আমার বিএনপির সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে অনেক কিছু জড়িত। আমি ওই সময়ে শেখ হাসিনার হেল্প, শেখ হাসিনা বলতে কোনো কেউ ব্যক্তি না, তখনকার প্রধানমন্ত্রীর চেয়ার, সে চেয়ারে সে বসেছিল, তাই তাকে বলতে হয়েছে। আপনি দেখেন নাই যে বাংলাদেশের পৃথিবীর সবাই একই কথা বলতেছে, মাননীয় প্রধানমন্ত্রী বলতেছে, প্রাইম মিনিস্টার বলতে হয়েছে, বা তার চেয়ারকে বলতে হবে। এই যে এখন যে রাষ্ট্রপতি আছে, তার কি রাষ্ট্রপতির নাম বলে কিছু বা চুপ বলতে পারবেন? তাকে তো রাষ্ট্রপতি বলতে হবে, because তার চেয়ারকে সম্মান করতে হবে। সেই প্রেক্ষাপটে আমি বলেছি। তো সেলিম প্রধানের কোনো কিছু না পায়া এই ধরনের কথাবার্তা বলে। আরেকটা জিনিস স্পষ্ট করে বলি, এদেশের নাগরিক আমি। আমি একটা কিছু উদাহরণ দেখাই। যেমন আমাদের আগের বিদ্যুৎ মানে ওই আমাদের মানে বিদ্যুৎ প্রতিমন্ত্রী টুকু সাহেব, ওনার সাথে সম্পর্ক আছে। আচ্ছা, আপনি মনে করেন যে আমাদের ব্যারিস্টার পার্থ সাহেব আছে, আরও অনেক নাম আছে, মানে ওনাদের নামটা বেশি পরিচিত তাই বললাম আর কি। আপনার আমার অনেক আত্মীয় স্বজন আছে যারা বিএনপি করে। আওয়ামী লীগের পুরো সিস্টেম আর কি, গাজীর যে সিস্টেম আছে না, একই সিস্টেম দীপু চালাইতেছে, একই জিনিস। যেমন না দেখবা যে আমার কোনো ভিডিও দেখলে সবচেয়ে ওই যে ওর যে ওর যে লোকজন যেগুলো আছে গ্যাংস্টার, অস্ত্রধারী যেসব লোকজনগুলো, ওগুলো দিয়ে করবে তোমার বাজে কমেন্ট করাবে। আর এরাই তোমার বলবে আর কি, তুমি ওই যে কী বলে এই এইটা ওইটা ওইটা এইটা, মানে কী বলে যে আমি অমুক দল অমুক দল। আসলে আমি বারবার করে বলতেছি আমার কিন্তু দল নাই। তো ওরা যেই কথাটা বলে যে আসলে আমি কোন বিএনপিও না আওয়ামী লীগও না।